এখানে হচ্ছে সাভার ক্যান্টনমেন্ট এরিয়া। এখানে রয়ের এজেন্ট বাইপাইল থেকে গুলি করতে করতে সন্ধ্যার সময় 200-300 মানুষ আহত করছে, নিহত করছে, মানে খুবই খারাপ অবস্থা।
তাদেরকে আটক করছে এই সাভার ক্যান্টনমেন্ট।
সাভার ক্যান্টনমেন্টে তাদেরকে আটক করছে। কেউ এসে একটু বলেন ভাই, আপনারা কেউ দেখছেন চোখে?
আমাদের ভিতরে এখানে রাইখা দিছে, ওদের একদিকে আনতে বলতেছি আমরা, আমাদের সামনে আনতে বলতেছি, তাও আনতেছে না ওরা। ওদের আমরা আমাদের ওইখান থেকে গুলি করতে করতে ওরা এদিকে ওদের সেপ দিয়ে ভিতরে ঢুকাইছিল, তাও ওদের এদিকে আনতেছে না।
কয়জন মারা গেছে একটু বলেন।
হিসাব ছাড়া মানুষ মারা গেছে।
এবং এই রয়ের এজেন্ট গুলো কতজন হবে?
ওইটা মনে হয় প্রায় 40-50 জনের মতো হবে। ওরা বাইপাইল দিয়ে গুলি করতে করতে এদিকে আসছে।
সবাই আর্মস ছিল, সবাই আর্ম।
জি, সবাই অস্ত্র সহ গুলি করতে করতে আসছে আমাদের উপরে।
এখন বর্তমান ছাদের উপরে ইন্ডিয়া থেকে কিলার নিয়ে আসা হয়েছে, ওরা বর্তমান গুলি চালাইতেছে একদম পুরো দমে, কোনো ডাইন বাম দেখতেছে না, একদম ডাইরেক্ট ওরা অ্যাটাক করতেছে একদম মাথা বরাবর।
আজকে হাসিনা
একটা
ওনার বক্তব্য নিয়ে একটু দেখি।
এই যে আমি একটা দেখাই, এখানে একটু ভিডিও দেখেন, এখানে একটু ভিডিও দেখেন। এটা হলো গণস্বাস্থ্যের ভিডিও। এই যে ডাইরেক্ট মাথার মধ্যে গুলি করা হয়েছে যাদেরকে মাথা, এগুলো সব বাইপাইলে, হ্যাঁ, বাইপাইলে।
বাইপাইলে হয়েছে। আজকের ঘটনা, আজকের ঘটনা
আজকের ঘটনা, সব মাথার মধ্যে, সব মাথার মধ্যে অ্যাটাক করে মারতেছে, ডাইরেক্ট মাথায় অ্যাটাক করে মারা যাচ্ছে।
সবচেয়ে মাথার মধ্যে অ্যাটাক করছে,
এখনো গুলি চলতেছে, গুলি এখনো বন্ধ হয় নাই।
আপনি একটু বলেন তো কয়টার সময় ঘটনা ঘটছে আজকে? আজকে কয় তারিখ সেটা একটু বলেন।
আজকে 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 হলো 5 তারিখ।
5 তারিখ, হ্যাঁ 5 তারিখ, হ্যাঁ।
আজকে সকাল 8টা 9টা থেকে বাইপাইলের থেকে শ্রীপুর রপ্তানি, এখানে ওই ইন্ডিয়া থেকে কিলার নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
ওনারা তখন থেকে গুলি চালাইতেছে, সাধারণ পাবলিক দেখতেছে না, কোনো কিছু দেখতেছে না, খালি সব সময় গুলি চালাই যাইতেছে। এবং গণস্বাস্থ্যে আমি এই পর্যন্ত 16-17 জন মাথায় গুলি লাগানো লাশ রাইখা আসছি, একজনও বাঁচে নাই, সবাই মারা গেছে।
আহত তো অগণিত।
এই যে আমার ফোনে আপনাকে ভিডিও দেখাইলাম, আপনি ভিডিও দেখতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, এনারা একজনও বাঁচে নাই, একজনও বাঁচে নাই, সবাই মারা গেছে। এগুলো সব ওই বাইপাইলে গুলিবিদ্ধ হয়েছে ইন্ডিয়ান কিলারদের হাত থেকে।
এবং সব হচ্ছে মাথায় শুট,
সব মাথায় শুট, সব মাথায় শুট, সব মাথায়।
এরা আর্মিরা তাদেরকে আটক করে রাখছে।
হ্যাঁ, এখন ভিতরে কয়েকজন আটক করছে, 4-5 জন কিলার আটক করছে, ওনাদের আওতায় আছে। এখন ওনারা কি বলে আমরা ওনাদের কাছে জানতে চাচ্ছি যে বের করে দিবে না ওনারা কি করবে?
আজকে 5 তারিখ, আজকে 5 তারিখ এই ঘটনাটা কখন ঘটছে এক্স্যাক্টলি?
হ্যাঁ, ওনারা এখনো যাচ্ছে না, ওনারা দেখতেছে এখানে দাঁড়ায়, অথচ ওখানে গুলি হচ্ছে, একটার পর একটা লাশ যাচ্ছে, একটার পর একটা গুলিবিদ্ধ লোক যাচ্ছে, কিন্তু ওনারা এখন এখানে আছে, ওনারা যাচ্ছে না।
ওইখানে আমাদেরকে মারতেছে, তারা ভিতরে
ওনারা যাচ্ছে না, এখন এখানে ওনারা আছে।
তারা
তাহলে আমাদেরকে কি শিখতে দিচ্ছে?
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশ সরকার এখানে পদত্যাগ করার পরও কেন এখনো গুলিবিদ্ধ হচ্ছে, কেন এখনো মারা যাচ্ছে, কেন এখনো অ্যাটাক করে মারা হচ্ছে? আমাদের কথা আমরা।
রাইট,
আপনার জিনিসটা সত্য, ভারতীয় এজেন্ট
ঠিক আছে। মানে এরা আটক করে রাখছে কিভাবে?
আমরা
আজকে শেখ হাসিনা পদত্যাগ করার পরেও কিভাবে গুলি ছাড়তেছে, কিভাবে?
পদত্যাগ হওয়ার পরও এখনো গুলি চলতেছে, সেক্ষেত্রে সেনাবাহিনীদেরকে আমরা নিন্দা জানাই। ওনাদের উপরে আমরা অনেক নিশ্চয়তা রাখছিলাম, ওনাদেরকে আমরা নিশ্চয়তা রাখছিলাম ওনাদের উপরে যে ওনারা সবকিছু নিমন্ত্রণ নিয়ে আসবে, কিন্তু এখানে গুলি এখনো হচ্ছে, মারা যাচ্ছে, কিন্তু ওনারা এখানে দাঁড়া দাঁড়া চেহারা দেখতেছে।
রাইট, তাদেরকে
ওনাদের উপরে এখন আমাদের নিশ্চয়তা নাই।
ওনারা বলতেছে গেট ছেড়ে দাও, ওনাকে দুইবার
রাইট,
নিয়ে আইছে, নিরাপত্তা দিয়ে নিয়ে আইছে,
গেট ছাড়া হয়েছে, ওনারা যায় না। পুলিশ মানে ওনারাই বলে পুলিশ
ওনারা সেভ করে নিয়ে আইসা ওনাদের নিরাপত্তা জায়গায় রেখে দিয়েছে।
ওরা আরো নিরাপত্তা দিয়ে নিয়ে আইছে, রাইফেলতে নিরাপত্তা দিয়ে নিয়ে আইছে,
ভাই এটাও কান যে উইকেট দিয়ে অ্যাম্বুলেন্স দিয়ে ঢুকায়, তারপর গাড়ি দিয়ে
ওনাদের আওতায় আছে, ওনাদের নিরাপত্তায় আওতায় আছে।
আবার ওখানে অ্যাম্বুলেন্স দিয়ে ঢুকায়।
তারা এখন ভিতরে কেন? তারা ওইখানে যাচ্ছে না কেন?
তাদেরকে সেফটি দেয় না।
আপনারা যান না কেন? ওনারা সবাই তাকায় দেখতেছে, কোনো কথা বলার ভাষা নাই ওনাদের।
ছি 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 ছি, খুবই
পুতুল সব পুতুল,
ওনাদের কোনো কথা বলার ভাষা নাই।
লজ্জার, ধিক্কার, ধিক্কার।
ওনাদের কাছে আজকে এই সরকার, স্বৈরাচার সরকার ওনাদের কাছে হস্তান্তর করে দেওয়ার পরও এখনো গুলি চলতেছে, কিন্তু ওনারা তাকায় দেখতেছে।
হ্যাঁ,
তাহলে আমরা কি নিশ্চয়তা রাখবো ওনাদের উপরেও? ওনাদের উপরে ক্ষমতা দেওয়ার পরে আমরা এখন আর কি নিশ্চয়তা রাখবো?
ক্ষমতা এগুলো দেওয়া যাবে না।
আজকের ইন্ডিয়ান ররা এসে এরকম এলোপাথারি গুলি ছাড়ার পরেও পুলিশ তাদের এইভাবে ধরে রাখছে জনগণকে।
এনাদের দোষারোপ করেন না। কুমিল্লা ক্যান্টনমেন্ট আর সাভার ক্যান্টনমেন্ট সম্মতি দিছে বিধায় আজকে আমরা গণভবন দখল করতে পারছি, আপনারা জানেন না তাই।
কিন্তু এখন তো গোলাগুলি চলতেছে, ওনারা তখন যাবে
এখনকার কথা বলেন,
না, এই ঘটনাটা কখন ঘটছে?
ওখানে, ওনারা যাচ্ছে না কেন?
এটা এখনই তো বলতেছি, তারা
সন্ধ্যার সময়।
এখনো রানিং চলতেছে, এখনো রানিং চলতেছে, এখনো রানিং চলতেছে, কেউ যাইতে পারতেছে না,
এখনো গাড়িতে আসতেছে, এখনো গাড়িতে যাচ্ছে,
ওই জায়গা থেকে মিটো আসতেছে।
ভয়ে এখনো কেউ যাইতে পারতেছে না। এখনো আপনি কয়টা রুগী দেখছেন?
বাইক নিয়ে আসলাম, আমার হাতের পর মানুষ মারা গেছে, দেখবেন।
আপনি কয়টা রুগী এখানে যাইতে দেখছেন?
তাহলে এখন তারা এখন ভিতরে কেন তাহলে?
আপনি দেখেন, আমার এখানে দেখেন, আপনি কি দেখবেন, আপনি কি দেখাবেন? আমার এখানে দেখেন, এগুলো সব আমার কাছ থেকে আমার হাত দিয়ে নিয়ে যাওয়া। আপনি কি দেখবেন এখানে দেখেন? আপনি কি এখানে দেখেন? কয়টা ভিডিও দেখবেন এখানে দেখেন? আপনি বলতেছেন কোনো কিছু নাই, কেন বললেন এটা?
কোনো কিছু নাই বলি নাই।
একটার পর একটা এখনো যাচ্ছে ভাই। আপনি অটোর দিকে তাকায় তাকায় দেখেন এখনো কত যাচ্ছে।
শেখ হাসিনা পদত্যাগ করার পরেও ররা কিভাবে সাহস পায় এই দেশে থাকার? বাইপাইলে হাজার হাজার শ শ মানুষ কিভাবে তারা গুলি মেরে মেরে একদম এটার সামনে পড়ে আসে। লাশ, এই দেখেন লাশ, লাশ।
অ্যাম্বুলেন্সে লাশ আছে কিনা আপনি দেখেন, অ্যাম্বুলেন্সে রোগী আছে,
আজকে 5 তারিখ, আজকে 5 তারিখ, আজকে 5 তারিখ 9:34 বাজে একটা অ্যাম্বুলেন্স এখানে আসছে লাশ নিয়ে,
মারা গেছে,
মারা গেছে, গুলি লেগে মারা গেছে।
যাচ্ছে না, এরা যাচ্ছে না, ওই কিল্লেদারকে এরা সাপোর্ট দিচ্ছে আরো। দেখেন এইভাবে এইভাবে অ্যাম্বুলেন্সে করা যাচ্ছে, অটো তারা বেশি যাচ্ছে, একটার পরে একটা অটোতে যাচ্ছে। দেখেন দেখেন,
ওই সাইডে আছেন, ওই সাইডে।
দেখেন, যান আপনি দেখেন।